ঘুমন্ত মেয়ের গায়ে বাবার হাত। দুঃস্বপ্ন নয়, বাস্তব এই রাত। রক্তে রাঙা কিশোরীর দেহ। চিৎকার চেপে রেখেছিলাম, কোনোদিন বোঝেনি কেহ। মা নেই, সংসার শূন্য। তাই কি এত নৃশংসতা? নতুন কারো সঙ্গে গড়তে পারবে ঘর? কেন করলে মেয়ের সঙ্গেই অবিচার? বাবা, তুই বাবা নস, তুই একটা নোংরা লালসার বশ। যার চোখে সন্তান শুধু মাংসপিণ্ড, সে কি আদৌ মানুষ, নাকি পশুরও নিচে দাঁড়ায় স্পষ্ট? শেষ রাতে মেয়ে হাতে নিল ছুরি। শুধু একবার বলল, আর না, আর না এসব বাড়াবাড়ি। একটি কোপ, দুটি, তিনটি। অন্যায়ের প্রতিশোধ যে এমনই। এই সমাজ কি শুনবে এই মেয়ের কান্না, নাকি বলবে, খুন করেছে, শাস্তি দাও? তারা জানে না, সে খুনি নয়, প্রতিরোধ। একটা জাতির বিবেকের রক্তাক্ত প্রতিবোধ। যারা করে পণ্যে নারীকে শুধু ভোগ্য, তাদের কাছে মেয়ে মানেই শরীরের যজ্ঞ। তারা দেখে না সম্পর্ক, দেখে না কষ্ট, তাদের চোখে ভালোবাসা এক তামাশার রস। তাই বলি, উঠো মেয়ে, আগুন হও, তোমার হাতেই হোক এই সমাজের শেষ লেখাচিত্র, যেখানে বাবা মানে নিরাপদ আশ্রয়। রক্তে লেখা পিতা, শাহাদাত সোহেল নীল।